আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি। তো ডক্টর ইউনুস জাতিসংঘে ভাষণ দিবেন, খুব আশায় আছি আর কি যে কি নিয়ে ভাষণ দিবেন। এবং দেখেন, ডক্টর ইউনুসের কাছ থেকে কিন্তু আমরা কয়েকটা জিনিস পেতে পারি। এক হচ্ছে যে উনি জিএসপি আনবেন, জিএসপি সুবিধা, এবং এটা আমেরিকা মুখিয়ে আছে আর কি। আমেরিকা বলেছে যে তোমাদের সংস্কার লাগবে, তোমাদের ডেভেলপমেন্টের জন্য ফান্ড লাগবে, যা যা লাগবে শুধু ফিগারটা বলো। এবং আমরা জানি যে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, তারপরে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এরা সবাই কিন্তু প্রচুর টাকা পয়সা দিচ্ছে আর কি, এবং মানে টেন বিলিয়ন ডলারের উপরে। তো আমাদের এই ক্রাইসিস থাকবে না, বাট সেই সাথে আমরা এটা শঙ্কার মধ্যেও আছি, কারণ লাস্ট ডেতে আমি দেখতেছিলাম যে আমদানি একটু কমছে, এবং আমদানিটা কোনটা কমছে হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল র মেটেরিয়ালস একটা, আর একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি। তো এই দুটাই হচ্ছে যে খুব জরুরি আমাদের মানে ফরেন এক্সচেঞ্জ, মানে ডলার আর্নিংয়ের জন্য, এক্সপোর্ট বাড়ানোর জন্য গার্মেন্টসে এইসব জিনিস দরকার হয়, হ্যাঁ, র মেটেরিয়ালস বা কি বলে মেশিনারিজ দরকার হয় এক্সপানশনের জন্য। এবং এইসব জায়গাতে কিন্তু তখন ওই ম্যান পাওয়ারেরও দরকার হয়, মানে নতুন চাকরির জন্য কিন্তু এই জিনিসগুলো খুব ওতপ্রোতভাবে জড়িত। তো এগুলো হচ্ছে না মানে হচ্ছে যে বাংলাদেশের ওই আপনি হয়তো সাহায্য টাহায্য পাচ্ছেন আর কি, বাট আমাদের ইকোনমিক ওই যে মানে অস্থিরতা যে অবস্থাটা ছিল সেটা কিন্তু কাটে নাই আর কি। তো যার জন্য এখন ওই যে জিএসপিটা হলে আমাদের একটা সুবিধা হবে। আর ভারতের আগ্রাসনটা আমরা চিরতরে বন্ধ করার জন্য আমাদের একটা অ্যাটম বোম দরকার আর কি। আমরা মাঝখানে শহীদুজ্জামান, প্রফেসর শহীদুজ্জামান সাহেব, উনি ওনার কথা ভালো লাগে, ওনার ওটাকে প্রচুর ইন্ডিয়ান মিডিয়া যথেষ্ট নেগেটিভ আকারে উপস্থাপনা করেছে, এবং যেহেতু ইন্ডিয়ারা প্রচার করে ফেলেছে যে না আমরা পাকিস্তানের সাথে একটা ট্রিটি করতে পারি আর কি অ্যাটম বোম নিয়ে, এবং উনি খুব যথার্থই বলেছেন যে আমাদের দুটো অ্যাটম বোম লাগবে, একটা হচ্ছে পাহাড়ে আর একটা হচ্ছে যে উত্তরবঙ্গে, মানে ওই যে চিকেন নেক, শিলিগুড়ি, ওই চাঁপাই নবাবগঞ্জ, ওই দিকটা হচ্ছে যে আমাদের খুব ইম্পর্টেন্ট আর কি। তো এই উত্তরবঙ্গে উনি পারমাণবিক বোমা রাখবেন, ইনস্টল করবেন, এবং পার্বত্য চট্টগ্রামে। এটা আমি হাসতেছি এই কারণে, এটা আপনারা জোক মনে করেন না, এটা খুবই সিরিয়াস একটা ম্যাটার। আমাদের বাংলাদেশে দেখেন পাকিস্তানে অ্যাটম বোম আছে, চীনে আছে, তারা এগুলো ম্যানুফ্যাকচার করছে আর কি, এদেরকে কিন্তু ভারত নাড়ে না। এবং বাংলাদেশে দেখেন আমি আমার আরও একটা ভিডিও বানিয়েছি, এই পাহাড়ে অশান্তি বা হিন্দুদেরকে নিয়ে অশান্তি, গার্মেন্টসে অশান্তি, এই সমস্ত কিছু হচ্ছে যে ভারতের রয়ের কাজ। এবং অনেকে বলতেছে যে এই ডক্টর ইউনূসকে সরানোর জন্য আর্মির একটা কুয়ো হইতে পারে। তো আর্মির জন্য মানে এটা একটা অশনি সংকেত আর কি। তো ওয়াকারুজ্জামান সাহেব উনি ওনারা দেখবেন যে কোথায় কোথায় মানে ভারতের আবার কনস্পাইরেসি হচ্ছে। তো এটা হয়ে গেলে তো ভাই আবার গণতন্ত্র চিরতরে, মানে ডক্টর ইউনূস বলছে না যে আমাদের এটা যদি বাধাগ্রস্ত হয় তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি হুমকির মধ্যে পড়ে যাবে আর কি। তো আমি আর একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে ইন্টারনাল যে আওয়ামী লীগের যে কনস্পাইরেসি আছে, মানে এই আনসারের কি বলে সমস্যা, তারপরে রিক্সাওয়ালাদেরকে, রিক্সা শ্রমিক যারা আছে তাদেরকে শাহবাগে পাঠাই দিছে, তারপরে অডিট অডিটের যারা আছে ওরাও শাহবাগে দাঁড়িয়ে গেল, হিন্দুরা ওই মুসলিমরা হিন্দু সেজে শাহবাগ দখল করে রাখলো। তো এগুলো হচ্ছে ইন্টারনাল কনস্পিরেসি। গোপালগঞ্জে আমরা আক্রান্ত হইতে দেখছি কাদেরকে, ওই সেনাবাহিনীর গাড়ি পোড়াই দিছে, পরে বিএনপির বহরে হামলা করে নিহত করছে। তো যৌথ বাহিনীর অভিযান চলতেছে, but I am not sure যে এই পলিটিক্যাল লিডাররা কেন ধরা পড়তেছে না আর কি। হ্যাঁ, এখানে সবাইকে চলে যেতে দেখলাম আমরা আমরা হ্যাঁ পররাষ্ট্রমন্ত্রী যেটা ছিল ওই হাসান মাহমুদ, ওকেও ব্রাসেলসে চলে গেল। তো এই জায়গাগুলিতে আমাদেরকে জরুরি ভিত্তিতে খুব অ্যাড্রেস করা উচিত ছিল। ওই জামাত শিবিররা যেভাবে মন্দির পাহারা দিছে, তা আপনারা দয়া করে যদি ওই এয়ারপোর্টগুলো পাহারা দিতেন, বর্ডারগুলো পাহারা দিতেন, তাইলে এদেরকে ধরাটা খুব সহজ ছিল আর কি। তা আপনারাও কেমন জানি একটু গা ছাড়া ভাব, এবং আপনারা ওই আওয়ামী লীগকে ক্ষমা করে এদেরকেও আবার পালাইতে সাহায্য করলেন কিনা, এটা একটু দেখার বিষয় আর কি। তো ডক্টর ইউনুস অ্যাটম বোম যদি একটা ম্যানেজ করতে পারেন, মানে এটা আমরা তো মানে ম্যানুফ্যাকচার করতে পারি না, এটার জন্য ওই চীন এবং আমেরিকার পারমিশন লাগবে। তো not necessarily যেটা পাকিস্তান থেকে আনতে হবে। এখানে জামাত শিবিরের যেহেতু ওই গোড়াপত্তনটা হয়েছে পাকিস্তান থেকে, তাদের একটা নাড়ির টান আছে, বাট ওরা আবার এমন পোল্টিবাজ, একসময় আওয়ামী লীগের পক্ষে হয়ে আবার ছিয়ানব্বই বিএনপির এগেনস্টে তত্ত্বাবধায়কের জন্য একটা তাণ্ডব করছিল, আবার এরা গণতান্ত্রিক যে আন্দোলন ছিল তারা জোট করছিল, এবং এই পাঁচই আগস্টের পরে আবার বিএনপিকে জালেম বলে দিছে আর কি আমির সাহেব। তো এরা কোন সময়ে কখন কার সাথে থাকে বলা মুশকিল। যে কোনো জায়গা থেকে একটা জরুরি ভিত্তিতে আমাদের কিছু অ্যাটম বোম দরকার, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক রাখার জন্য এটা দরকার, এবং প্রয়োজনে আমেরিকার কাছ থেকে সাহায্য নিতে পারেন। হ্যাঁ, আমেরিকা যেহেতু রাশিয়া এবং ভারত এটা করতে দিবে না, যদিও রূপপুর পারমাণবিক আমাদের যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেখানে এদেরকে এটা ম্যানেজ করতে হবে আর কি। হ্যাঁ, তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়া এবং ভারতের কন্ট্রিবিউশন আছে, মানে একদম ইনক্লুসিভলি তারা কিন্তু এটার সাথে ইনভলভ। তো আমি পরিবর্তিত যে পরিস্থিতি তাতে কিন্তু আমেরিকার সাথেও এরকম একটা ট্রিটি হইতে পারে। আমেরিকা যদি এখানে কি বলে ইন্দো প্যাসিফিক জায়গাতে যদি বাংলাদেশ, চীন, মানে আমার কথা হলো কি যে কিছু কিছু জায়গাতে কিন্তু আমেরিকার সাথে চীনের আবার মানে ফ্রেন্ডশিপও আমরা দেখছি, মানে বোথ চীনের প্রচুর এক্সপোর্ট হয় আমেরিকাতে এবং আমেরিকাও তাদের সাথে ইকোনমিক যে একটা রিলেশনশিপ আছে এগুলো কিন্তু ডিনাই করার কোনো উপায় নেই। তারপরেও তাই তাইওয়ানের ক্রাইসিস আছে, তারপরে নানা রকম ইন্টারন্যাশনাল ইস্যুজ আছে, তো এগুলা থাকবেই। কিন্তু ইন্দো প্যাসিফিক এলাকায় যদি মানে ভারতের জায়গাতে চীন আসে বা চীনের জায়গাতে ভারতের জায়গাতে যদি পাকিস্তান আসে এবং সাথে বাংলাদেশ, তো এইটাও কিন্তু আসলে সম্ভব। এবং দেখেন আমেরিকা কিন্তু ভারতের সাথে এই সেই আগের অবস্থায় নাই, যদিও মোদি ওখানে গিয়ে সুন্দর সুন্দর বৈঠক করছে আর কি। তো আমি জানি যে ওই ট্রাম্প যদি আসে আবার তাইলে আবার সিনারিও চেঞ্জ হয়ে যেতে পারে, বাট বাইডেনের যে দলটা আছে তাদের যে যে কেউ যদি মানে একটা ছারপোকাও যদি থাকে, তো এখানে ইন্ডিয়া এই এলাকার মধ্যে তার যে ষড়যন্ত্র কনস্পাইরেসি এগুলো সফল হবে না, এটা আমরা মনে করি। তো খুব জরুরি ভিত্তিতে আসলে Atom Bomb লাগবে। এটা আমেরিকার সাথে ট্রিটি হবে না পাকিস্তানের সাথে ট্রিটি হবে নাকি চীনের সাথে হবে, ডক্টর ইউনুস একটা হিউজ একটা এফোর্টস দেন এবং এই মানে আমাদের একটা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটা হুমকি হয়ে গেছে ভারত, তো সেটা থেকে বাঁচানোর জন্য আমরা চাই যে বাংলাদেশে অ্যাটলিস্ট কিছু মানে নিউক্লিয়ার বোম এটা যেন আমরা হাতে পাই এবং এগুলো যেন আমরা ইনস্টল করতে পারি। এবং এটার ব্যাপারে যদি গার্জিয়ান হিসাবে আমেরিকার পারমিশন লাগে তো আমেরিকার পারমিশন ডক্টর ইউনুস নিতে পারে। চীনের যদি আমরা পারমিশন চাই চীনের কাছ থেকেও নেওয়া সম্ভব, এবং পাকিস্তানের সাথে আসলে করাটা উচিত হবে কিনা জানি না, কারণ জামাতের শিবিরের ওইটা আবার তাদের পলিটিক্যাল একটা সাকসেস বলে তারা প্রচার করবে। বাট এটা যদি আবার একটা ডেমোক্রেটিক সরকারের আমলে পাকিস্তানের সাথে কোনো রকমের পারমাণবিক ট্রিটি হয়, তো সেটা আবার আমরা welcome করবো আর কি। তো যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের অনেক কিছুই আবার জামাতের অ্যাচিভমেন্ট বা এমন এমন মানে পরিবেশ তৈরি করা হয় যে আসলে কোনটা ডক্টর ইউনূসের সফলতা আর কোনটা জামাতের সফলতা এটা বোঝা বুঝে ওঠা মুশকিল হয় আর কি। তো এরকম যেন সিচুয়েশন না হয়, আমরা দেখতে চাই যে ডক্টর ইউনূস খুব সফল হচ্ছেন এবং জিএসপিটা আমরা ওখান থেকে আমরা কি বলে যেন পাই সেটা একটা ব্যবস্থা, এবং পাশাপাশি অ্যাটম বোম অ্যাটম বোমের একটা ব্যবস্থা উনি করবেন, কারণ স্বাধীনতার সার্বভৌমত্বটা আগে কিন্তু আমাদেরকে রিস্টোর করতে হবে, এটার মানে বাইরে আর কোনো কথা নেই। আশা করি ডক্টর ইউনূসের জাতিসংঘে যে সফর এটা সফল হবে এবং উনি সাইডলাইনে অনেকের সাথে কথা বলবেন, বাইডেনের পাশাপাশি আরও অন্যান্যের সাথে, বাট ভারতের সাথে ওই চোখে চোখ রেখে কথা বলার দিন আসছে আর কি। ওই একবার বলবেন যে ইলিশ আমাদের আগে জনতা খাইতে হবে তারপরে পাঠাবো, পরে আবার বলবেন যে না, বাণিজ্য মন্ত্রী বলবে যে আমি খুব বাহবা পেয়েছি, এগুলো যেন না হয়। এক একটা জায়গাতে ফিক্স থাকবেন, চেঞ্জ হবে না, না হলে কিন্তু ভারত আবার ঘাড়ে চেপে বসে আপনাদেরকে ওই কাঁঠাল ভাঙা শুরু হবে আর কি। এবং অলরেডি একটা অস্থিরতা আছে দেশের মধ্যে, তো আমরা চাই যে ইন্টারনাল যে কনস্পিরেসি যারা করতেছে এদেরকে আগে খুঁজে খুঁজে বের করে তাদের বিচার বিচারের অধীনে নিয়ে আসা আর কি। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।